থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি। তো দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে নতুন ভিডিও আপলোডের সাথে সাথে সেই ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. দর্শক, আমি জাগরেবের একটা জায়গায় দাঁড়িয়ে আছি, জায়গার নাম সঠিক জানি না। তো এতক্ষণ আমি ফেসবুক লাইভে ছিলাম, এখন আমি ইউটিউবে এসে আপনাদের দুটো কথা বলতে চাই। সেটা হচ্ছে আমার চ্যানেলে এবং আমার ফেসবুক পেজে সহ নানা জায়গায় অনেকে প্রশ্ন করেন, ভাই Bangladesh থেকে তো এখন জমা হবে ক্রোয়েশিয়ার, সেক্ষেত্রে আপনাদের রেট কি বেড়ে যাবে কিনা অথবা আপনাদের রেট কি কমে যাবে কিনা। তাদের জ্ঞাতার্থে বলছি ভাই, রেট বেড়ে যাওয়া কিংবা কমে যাওয়ার প্রশ্ন এখানে কেন আসছে? এখান থেকে জমা দেওয়া মানে আপনার ব্যক্তিগতভাবে লাভবান হওয়ার পসিবিলিটি বাড়লো। যেমন ক্রোয়েশিয়ার জন্য আপনি জমা দিতে নেপাল যান, ইন্ডিয়া যান, সেখানে গিয়ে আপনাকে মিনিমাম 2 থেকে 2.5 লাখ টাকা এক্সট্রা খরচ করতে হয়। আর ঢাকা থেকে যখন জমা দিবেন সেক্ষেত্রে আপনার এই টাকাগুলো বেঁচে যাবে। অর্থাৎ এদিক সেদিক ওই দিক চারিদিক থেকে শুধুমাত্র আপনি লাভবান হবেন, সেখানে আমাদের কিচ্ছু নাই। এবং এখানে যদি কোনো এজেন্সি ভাবে যে না, কাস্টমারের তো এখন খরচ বেঁচে গেছে, তো আমরা তাদের কাছ থেকে একটু বাড়তি টাকা আদায় করি, এটা হবে তাদের জন্য জুলুম এবং এটা হবে ডাকাতি আমি বলবো। তো আমার তরফ থেকে এ ধরনের কোনো পসিবিলিটি নাই এবং কমারও কোনো সম্ভাবনা নাই। যদি কমার ওরকম কোনো ব্যবস্থা হয় ক্রোয়েশিয়া থেকে এবং খরচ যদি এখানে কমে যায়, আমরা পারমিট অনেক কম দামে কিনতে পারি, সস্তায় কিনতে পারি, সেক্ষেত্রে আমরা কমাবো, বাট বাড়বে না। ঠিক আছে, বাড়ানোর কোনো প্রশ্নই আসে না। আর কমানোরও আপাতত কোনো প্রশ্নই আসে না। মাথায় রাখবেন, যেটা হবে সেটা শুধুমাত্র আপনার লাভ হবে, আমাদের কিছু হবে না। যেমন ধরেন আপনি ক্রোয়েশিয়া যাওয়ার জন্য ইন্ডিয়া যাবেন, আপনার ইন্ডিয়ার ভিসার বিশাল পরিমাণ খরচ, ডাবল এন্ট্রি Visa. আপনি নেপাল যাবেন, নেপালের ভিসার খরচ, আপনার ফ্লাইট খরচ, আপনি ওইখানে থাকবেন 2 থেকে 2.5 মাস 3 মাস, এই সময়টা আপনি পরিবার থেকে দূরে থাকবেন এবং একটা কর্মহীন একটা জীবন, হতাশার জীবন কাটাবেন ওইখানে বসে বসে, এবং প্রতিদিন একবার করে হতাশায় মরবেন, একবার করে বাঁচবেন। ঠিক আছে, শুধুমাত্র নামাজ পড়ার খাওয়া দাওয়া ছাড়া আপনার কোনো কাজ নাই, সেটা আপনার আর হচ্ছে না। অর্থাৎ এই হতাশাজনক জীবন, কর্মহীন জীবন, আর্থিক ক্ষয়ক্ষতি, এগুলো থেকে আপনি বেঁচে যাবেন। Bangladesh এ জমা করে, ঢাকাতে জমা করে যার যার বাড়িতে গিয়ে শান্তিতে ঘুমাবেন।
বউ বাচ্চার সাথে থাকবেন, শান্তিতে ঘুমাবেন। ওকে? তো ফিন্যান্সিয়ালি ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো পসিবিলিটি আপনার নাই। যদি এখানে জমা দেওয়ার ফলে আপনার Visa টিসা না হয়, আল্লাহ না করুক আগের মতো, সেক্ষেত্রেও আপনার কিচ্ছু যায় আসে না। শুধু এম্বাসি ফিটা আপনার যাবে আর ইন্স্যুরেন্সটা, আর কিচ্ছু না। আর যদি Visa না হয় সেক্ষেত্রে এজেন্ট সবসময় ধরা খাবে, এজেন্ট সবসময় লুজার, এটা মাথায় রাখবেন। খেয়াল রাখবেন, কেউ যদি ফেক পারমিট দেয় তার হিসাব আলাদা, ঠিক আছে? আর আশা করি এখন কেউ ফেক পারমিট দিবও না। আর আমরা যদি সচেতন থাকি, বিশেষ করে আমরা যারা কাজ করি আমরা সচেতন থাকবো যে আমরা কাউকে ফেক পারমিট দিব না। প্রয়োজনে কাস্টমারের গালি শুনবো। যতদিনে পারমিট, রিয়েল পারমিট তৈরি না হবে, আমরা হাতে না পাবো, ততদিন পর্যন্ত আমাদেরকে যেভাবে ইনস্ট্রাকশন দিবে কোম্পানি মালিক বা এজেন্সি, আমরা সেভাবে কাস্টমারদের ইনস্ট্রাকশন দিব। যদি পাই পেয়ে যাবে, আর যদি না পায় তাহলে আবার যেভাবে ডেট দিবে সেভাবেই তারা ঘুরবে, কিচ্ছু করার নাই। আপনি গালি দিতে পারেন, কিচ্ছু করার নাই, ফাইল ফেরত নিতে পারেন, কোনো সমস্যা নেই। বাট ফেক পারমিট টারমিট এগুলো আমরা দিব না কখনো। এই দিক দিয়ে আমি আমার অবস্থান থেকে সতর্ক আছি, সজাগ আছি। আশা করি যে আমাদের সাথে যারা ব্যবসা করেন আমাদের মতো তারাও এইভাবে সজাগ এবং সচেতন থাকবেন। মানুষ যাতে আমাদের দ্বারা ক্ষতিগ্রস্ত না হয় সে ব্যাপারে আমরা সচেতন থাকবো, সতর্ক থাকবো। আর কাস্টমারদের উচিত থাকবে, আপনারা যেহেতু Bangladesh থেকেই কাজ হবে ইনশাল্লাহ, আপনারাও খুব সাবধানতার সহিত থাকবেন। তাড়াহুড়া করে ওই এজেন্টদেরকে বিরক্ত করে ক্ষতিগ্রস্ত হবেন না। ক্ষতিগ্রস্ত বলতে অনেক এজেন্টরে বিরক্ত করলে সবাই তার আমার মতো গাধা হবে না, গালি শুনে চুপচাপ থাকবে। অনেকে রিয়েক্ট করে, ফোনে ওই ব্লক করে দেয়, অনেকে আবার ফেক পারমিট বানায় ধরাই দেয়। এতে করে আপনি ক্ষতিগ্রস্ত হইলেন, ঠিক আছে? ওইটা করবেন না। পারমিটের ক্ষেত্রে সবসময় সজাগ সচেতন থাকবেন। বাট আপনার যে পারমিটটা হচ্ছে সেটা আপনি মোটামুটি সিমটম দেখলেই বুঝতে পারবেন। ওরকম নিশ্চয়তা যদি থাকে তাহলে চুপচাপ ধৈর্য ধরে পড়ে থাকবেন ইনশাল্লাহ। এই কথাগুলো বলার জন্য আসছি। অর্থাৎ আজকের ভিডিওর মূল কথা যেটা, সেটা হচ্ছে যে Bangladesh এ ভিএফএস গ্লোবালে জমা দেওয়ার ফলে আপনার ওই প্রসেসিং খরচ আগের মতোই থাকবে, বাড়বে না, বাট কমবেও না, ঠিক আছে? আর আরেকটা কথা বলে অনেকে যে ভাই Bangladesh থেকে যেহেতু জমা দিবে ভিসাটা কি এখন তাড়াতাড়ি হবে? তাদেরকে আমি বলবো ভাই, যদি আপনার কি বলে এটাকে, আক্কল বলবো নাকি, Bangladesh তো কোনো ভাই এম্বাসি নাই। এই প্রশ্ন কেন করেন আপনারা? Bangladesh এ তো এম্বাসি নাই। আপনাদের কি ধারণা Bangladesh এ ভিএফএস গ্লোবাল ফাইল জমা নিচ্ছে, সুতরাং এখান থেকে তারা স্ট্যাম্পিং করে দিবে? এগুলো সব যাবে ইন্ডিয়াতে, এটা মাথায় রেখেন। ইন্ডিয়া থেকেই কিন্তু আপনার কাজ হয়ে আসবে। আপনি নেপাল গিয়ে জমা দিলে কি নেপাল থেকে Visa হয়? Visa কিন্তু আপনার ইন্ডিয়া থেকে হবে, কারণ এম্বাসি যেখানে সেখানে এগুলো চলে যাবে। Bangladesh থেকে ফাইল কালেক্ট করে ইন্ডিয়া যাবে, নেপাল থেকে ফাইল কালেক্ট করেও তারা কিন্তু ইন্ডিয়াতে পাঠাবে। অনেকে বলেন ভাই ভিএফএস গ্লোবালে কি কোনো ইন্টারভিউ হয়? না, ভিএফএস গ্লোবালে কোনো রকম ইন্টারভিউ হবে না। জাস্ট ওরা আমাদের মতোই একটা এজেন্সি, তারা শুধু Visa সার্ভিসটা সেবা দেয়, তারা শুধু সার্ভিস প্রোভাইডার। এছাড়া Visa হওয়া না হওয়ার ক্ষেত্রে তাদের কোনো ভূমিকা নাই, এই বিষয়টা মাথায় রাখবেন, ঠিক আছে? ওরা এম্বাসি না, বাট এম্বাসির সাথে লিয়াজু করে তারা কাজটা করে, এই এতটুকুই। তো এই ধরনের অদ্ভুত প্রশ্ন, অনেকে বলে মেডিকেল লাগে কিনা, না, কোনো মেডিকেল লাগে না। ওকে, তো সবাই এইসব বিষয়ে সতর্ক থাকবেন, সজাগ থাকবেন। আশা করছি আবার অন্য কোনো প্রসঙ্গ নিয়ে আপনাদের সাথে আসবো। এই বিষয়গুলো গুরুত্বপূর্ণ ছিল এবং এই কয়েকদিনে এগুলো নিয়ে আমার কাছে নানা প্রশ্ন আসছিল বিধায় এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম এবং ক্লিয়ার করলাম। আশা করি এই বিষয়ে আর কোনো কথা হবে না। এই ভিডিও সবাই দেখবেন এবং এই ভিডিওর বিষয়বস্তু বোঝার চেষ্টা করবেন, সেই অনুযায়ী অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে আপনাদের মন্তব্য জানাবেন ইনশাআল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। টাটা।